মিনা, আচ্ছা, তোমার তোমার ঘর ভেঙে গেছে? ভেঙে গেছে? আর তোমার সাথে দুইজন, ওদেরও ভেঙে গেছে? এখন কোথায় থাকবা তোমরা? কোথায় থাকবা? কণাকে কোথায় রাখবা? কণাকে, তোমাদের দুইজনের বউ, একমাত্র বউ কণা, কণা কোথায় থাকবে? ও, আমার পিঠের উপর ঘুমাবে নাকি সবাই? হ্যাঁ মিনা, দেখো তো তোমাকে ভিডিও করছি, দেখো তো, দেখো তো। আচ্ছা বসো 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 বসো, তুমি বসো। ওই যে, ওই যে, তুমি তুমি কি এখানেই থাকবা? এখানে থাকবা এখন থেকে? এখন থেকে এখানেই থাকবা মিনা? ও, এখানেই ঘুমাবে রে, আমার পিঠের উপর ঘুমাবে। তোমার ঘর নাই? ঘর নাই এখন? ঘর ভেঙে গেছে? ঘূর্ণিঝড়ে ঘর ভেঙে গেছে? সরকারকে বলো, সরকারকে বললে একটা ঘর বানাই দিবে তোমাকে। তুমি লিখতে পারো? লিখতে পারো? আচ্ছা আমি লিখে দেব। তুমি সরকার বরাবর একটা চিঠি লিখবা, ঠিক আছে? ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় ব্যবস্থাপনা পরিচালক বরাবর, কেমন? বলবা যে মাননীয় দুর্যোগ মোকাবেলা পরিচালক মহোদয়, আমার একমাত্র ঘরখানা ঘূর্ণিঝড় রেমালের আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে। আমি ও আমার বন্ধু টিনা এবং আমাদের একমাত্র স্ত্রী কণার পরিবার এখন পথহারা, বস্তু বাস্তুহারা। আমরা কোথায় থাকবো, কি খাবো, এখনো অবধি আমরা কুল পাচ্ছি না। এমতা অবস্থায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষার জন্য আপনার কাছে বিনীত ও আকুল প্রার্থনা, আপনি আমাদেরকে একটি ঘরের ব্যবস্থা করে দিন, অন্যথায় আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপন্ন হলে তথা মানুষ্য মনুষ্য জাতি আমাদের থেকে উপকার পাওয়া থেকে বঞ্চিত হবে। আমরা যে ডিম দিতাম, আমরা যে ডিম থেকে বাচ্চা ফুটাতাম, তা থেকে আপনারা উপকৃত হওয়া থেকে বঞ্চিত হবেন। তাই মহোদয়ের নিকট আকুল আর্জি, আপনি এবং আপনার সরকার আমাদেরকে অনতিবিলম্বে একখানা ঘর তৈরিতে আপনাদের সুমর্জি এবং সুহৃদয় আশু দৃষ্টি কামনা করছি। পরিশেষে আপনাদের একান্ত অনুগত, বাধ্যগত, ওবিডিয়েন্ট পেট অ্যানিমেল আমি মিনা বলছি। ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও আর বলো বলো যে আমাদের ঘরটা ভেঙে গেছে, বলো আমাদের ঘরে পানি পড়ে এখন, কেমন? ঠিক আছে।